আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা এখন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে পরবর্তীতে আমি আবারও এরকম নতুন নতুন ব্লগ ভিডিওগুলো দেখাতে পারি। তো আপনারা কেউ আমার এই ব্লগ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই আশা করতেছি যে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে ভালো লাগবে। আর এই যে গরুর যে আমরা যে পায়ে ক্ষত হয়েছে, সেই ক্ষতর জন্য আমরা বর্তমানে কি করতেছি, তো সেটা অবশ্যই আপনাদের কম বেশি জানানোর দরকার। তো ঘাওটা কিন্তু এখনো আছেই। তো ঘায়ের জন্য ডাক্তার সবসময় বলে যে একটু লেবু বেশি করে খাওয়াবেন। তো আমাদের গাছে কিন্তু লেবুর অভাব নাই, তো লেবু আছে। আর এই যে এটার কিন্তু লাম্পি রোগের এই যে এই এনে একটু সমস্যা হয়েছিল, মানে গোঠা হয়েছে। আর পিছনে যেগুলো ছিল আল্লাহর রহমতে ওইগুলা দেখেন প্রায় প্রায় শেষের দিকে, কিন্তু মানে মিক্স হয়ে গেছে, মানে দেখা যায় না আর কি। তো এখন আমি করবো কি জানেন, যে গাছের লেবু কিছুই করে রাখছি, তো শুধু খালি ওই দুইটারই খাওয়াবো, আর কোনোটা দেখাম না। পাঁচটা লেবু পারছি, পাঁচটা লেবু পেরে এখানে চিপা রাখছি, যে এটা দিয়ে পাঁচটা লেবু পেরে এখানে পাঁচটা লেবু চিপে আমি করবো কি জানেন, একটু এই যে একটা বড়ি আছে এখানে, বড়িটা এই যে এই যে এটা কিন্তু একটা খাওয়ানো নেই, তো এটা মিক্স করে দেখি অন্য কিছু আছে না, ডিশমিশ ডিশমিশের মধ্যে ওই খালি ওই দুইটা দেখাম, কারণ এটা ঘায়ের যেহেতু ওষুধ দিছে সেহেতু মনে করেন যে খাওয়ালে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনাটা খুবই কম। লেবু দিম পরে, কিন্তু আগে আপনার এই ওষুধটা আর এই যে এখান থেকে একটু লেবু দিয়ে তুই মিক্স করে পান্তা ভাতের সাথে খাও। লাঠি পাইছি, এই লাঠি দিয়ে মনে করেন যে এটা গালা লাগবে, একটু ময়লা আছে কিন্তু এভাবে গালাইলে তারপরে ওই সাইড দিয়ে যে এক সাইডে মনে করেন যে ফাইটা দেয়, ফাইটা দেয় ওষুধ যাই মিক্স একটু হয়েছে। তবে এখানকার কাজ হইলো যে একটু পানি নেওয়া লাগবে, ভালো পানি নিয়ে একটু পান্তা ভাতের অংশ বিশেষ নিব। এই ঘরে মনে হয় পান্তা ভাত থাকতে পারে, ওগুলা খালি গরু কি খাম, কিন্তু আর কাউকে খাম না। মানে আঙ্গুর ভাত রান্না বান্না হইতেছে, এর ভিতরে পান্তা আছে, অল্প করে পান্তা ভাত নিয়ে এটা ডিম খাওয়াই, বেশি নিম না। হ্যাঁ কি পানি ওরে তোমার পোলা পোলারে দিয়ে যাও।
আমি কিন্তু এর সাথে কিন্তু মিক্স করে নিই, কারণ অল্প কয়টা একটু লেবু নিয়ে
ফোন দেয়া গার কোবাই মাইরা হালাম না বল।
ওষুধের সাথে দিলাম, কিন্তু ওষুধ মিক্স করে আর একটু আমি ই দিব, আপনার লেবু দিব, আর ওই যে আর যে বাকিগুলো আছে ওইগুলা দিব, একবারে মিক্স করে খাওয়াই দিব। এটা কিন্তু ওষুধের সাথে দিলাম, এটা খাওয়াবো দুইটা দুইটা, এটা খালি এই দুইটা রেখে এখন। আহ আহ যেহেতু এটা ওষুধ আছে সবটি কিন্তু খাওয়ানো যাবো না। আর যে এই দেখো মা বেরিয়ে যাইতেছে,
এই দা বুলবুলি।
যেহেতু দুইটারই মনে করেন অসুস্থ এবং কি কাটা ঘাওটাও আছে, সেহেতু এই দুইটাই খাওয়ানো দরকার। আর একটু পরে ওই যে পান্তা ভাত যেগুলো আছে ওগুলোর সাথে মানে খালি লেবু মিশিয়ে সব কিছু খাওয়াই দিব। মা ওই পান্তা ভাতের ইটা নিয়ে আসিনি, ওই পান্তা ভাত দিয়ে খালি লেবু দিয়ে খাওয়াই দিব, মানে সবটি দিয়ে খাওয়াই দিব লেবু, কারণ আপনার গাছে পর্যাপ্ত লেবু আছে। মা ওই পান্তাটি নিয়ে আসিনি, এটার মধ্যে পানি দিয়ে তারপরে খাওয়াই। আর এই যে পান্তার পানি কিন্তু সবগুলাই খাবো, তো এই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। পান্তার পানি দিলাম। আর পান্তা ভাতের ইয়ে এলা কিন্তু কালকের গতকালকের কালকের এই যে আমরা রাইস কুকারে ভাত চড়াই দিয়েছিলাম তখনকার কিন্তু পান্তার পানি একটু অন্য টাইপের গোলা টাইপেরই হয়, এর মধ্যে কিন্তু লেবু মিক্স করা।
হ্যাঁ, এখানে কিন্তু অনেকগুলা ই উঠছিল, দাগ উঠছিল। তো লেবুর আসলে অনেক গুণ আছে, এটা বলতেই হবে, কারণ লেবু ছাড়া কিন্তু আপনার গরুর এই যে লাম্পি রোগগুলা কিন্তু ঠিক হয় না। তো এখানকার লেবু খাওয়ানো হলো, প্লাস আপনার লেবু কিন্তু সহজে মানে গরু খাবার চায় না। আপনার যে লাম্পি রোগ থাকে তখনকার পরে এই যে প্রথম অবস্থায় কিন্তু আমরা অনেকবার ই করে খাওয়াইছি, কষ্ট করে বোতলে তুলে তারপরে মুহে করে কিন্তু খাওয়ানো হয়েছে কিছুদিন, মানে পাঁচ থেকে সাতটা করে আপনার লেবু চিপে চিপে তারপরে বোতলে করে খাওয়াইছি। তো এখন মোটামুটি কিন্তু সবগুলাই খাইলো। আর যদি এরকম সমস্যা আপনার গরু হয়ে থাকে তাহলে আপনিও খাওয়াতে পারেন। তো যে যারা যারা আমার এই ভিডিওটি দেখতেছে, যে যেখান থেকে দেখতেছে অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য, আপনারা যাতে ব্লগ ভিডিওগুলো মিস না করেন। তো সবাই ভালো থাকেন, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।